কালেমা সঙ্গের সাথী, কালেমা গোরের বাতি, কালেমা বিনা নাইকো গতি, পড়ো কালেমা দিবা রাতি। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. قال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় আজকের মাহফিলের নির্বাচিত সুযোগ্য সুদক্ষ সভাপতি সাহেব, সম্মানীয় আপনাদের মসজিদের যোগ্য ইমাম সাহেব, সম্মানীয় ওলামা হযরত, সম্মুখে উপবিষ্ট ভদ্র মহোদয়গণ, পর্দার আড়ালে অবস্থিতা আম্মা এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া।
যিনি আমাদেরকে দয়া করে এই পবিত্র মাহে শাবানে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে লক্ষ্য করে বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে কৃতজ্ঞতা প্রকাশে মোহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর মাজার মুকাদ্দাসে জানাই অসংখ্য দরুদ এবং সালাম। সম্মিলিতভাবে অন্তরের অন্তরস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বেশ ধৈর্যের পরিচয় দিয়ে ফুরফুরার দরবার শরীফ থেকে আগত ভাইজান হুজুর কেবলার কাছ থেকে আপনারা কিছু আলোচনা শুনেছেন এবং তিনি প্রতিষ্ঠানের জন্য আপনার কাছে একটু সহযোগিতার, আপনাদের কাছে একটু সহযোগিতার হাত পেতেছিলেন। আপনারা সমর্থন অনুযায়ী আপনারা সহযোগিতা করেছেন। আমি মোহাম্মদ শাহানুর আলম কোরআন শরীফের একটি আয়াতে শরীফা এবং প্রিয় নবীর পাক জবানে বর্ণিত আমি ছোট্ট একটি হাদিস শরীফ আমি তেলাওয়াত করেছি। আপনারা ধৈর্যের পরিচয় দিলে আমি আস্তে আস্তে আমার মূল টার্গেটের দিকে এগিয়ে যাই। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমার বান্দাদের ভিতর থেকে আলেম সম্প্রদায় আমাকে সবচেয়ে বেশি ভয় করে। একটু বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে কিন্তু আমি কিছু কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা আমার সঙ্গে কথা বলবেন। আল্লাহ কাদের সম্পর্কে বলেছেন যে এরা আমাকে সবচেয়ে বেশি ভয় করে? আলেম সম্প্রদায়। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমার বান্দাদের ভিতর থেকে আলেম সম্প্রদায় আমাকে সবচেয়ে বেশি ভয় করে। কোরআন শরীফ হচ্ছে 30 পারা, 6666টি।